দুই দুই বঙ্গেই বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা আছে সপ্তাহের শেষে। হ্যাঁ, সপ্তাহের প্রথমে খুব ভালো বৃষ্টি নেই, যদিও বৃষ্টি সব জায়গাতেই হচ্ছে, মানে ড্রাই কন্ডিশন নেই এই সপ্তাহে, এইটুকু বলা যেতে পারে। এই সপ্তাহে কোনো দিন কোনো জেলাতে কিন্তু বৃষ্টিহীন থাকার সম্ভাবনা নেই, প্রতিদিনই প্রতিটি জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবারে পরিমাণ বা ডিস্ট্রিবিউশন সেটা ডিফার করে। যেমন আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলার অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হলো আজকে বারো তারিখ। আগামীকাল পরিস্থিতি মোটামুটি একই রকম, কেবলমাত্র দক্ষিণবঙ্গের পরিস্থিতি একটু পরিবর্তন। দক্ষিণবঙ্গে পুরু আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলোতে আইসোলেটেড রেনফল, অর্থাৎ জেলাগুলির কিছু দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা সেই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে জেলাগুলোর অনেক অনেক জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড ডিস্ট্রিবিউশন। ষোলো তারিখে উত্তর দক্ষিণবঙ্গের কিছু জেলায় যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এই জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ষোলো তারিখ।